খরচ হবে বারো হাজার কোটি টাকারও বেশি। ভারতে শুরু হচ্ছে চারটি নতুন রেল প্রকল্প। বিহার, আসাম পাচ্ছে নতুন লাইন। ভারতীয় রেলে এবার এলো নতুন দিগন্ত। বারো হাজার কোটি খরচে পাঁচশো পঁয়ষট্টি কিলোমিটার জুড়ে তৈরি হচ্ছে নতুন রেল লাইন। ভারতের রেলের নেটওয়ার্কে এবার আসছে বিপ্লব। শিল্প, বাণিজ্য এবং পর্যটনে নতুন সম্ভাবনা। রেল মন্ত্রকের চার বড় প্রকল্পের কাজ ইতিমধ্যেই শুরু। গুজরাট থেকে আসাম তেরো জেলা উপকৃত হবে নতুন রেল প্রকল্পে। মাল পরিবহন হোক সহজ, যাত্রা হোক দ্রুত। ভারতের রেল নেটওয়ার্কে নতুন বিস্তার। শিল্প ও অর্থনীতিতে আসতে চলেছে গতি। কেন্দ্রীয় সরকারের সবুজ সংকেত, রেলের চার প্রকল্পে শুরু উন্নয়নের যাত্রা। জানেন কবে শেষ হবে কাজ? দেখুন। কেন্দ্রীয় সরকারের সবুজ সংকেত মেলার পর ভারতীয় রেলের নতুন দিগন্ত খুলতে চলেছে। একসঙ্গে চারটি বড় রেল প্রকল্প শুরু হওয়ার ঘোষণা হয়েছে। এই প্রকল্পগুলির মোট ব্যয় ধরা হয়েছে প্রায় বারো হাজার তিনশো আঠাশ কোটি টাকা। শুধু রেল যোগাযোগ বিস্তারই নয়, শিল্পোন্নয়ন, যাত্রী পরিবহন এবং মাল পরিবহনে এর ফলে নতুন সম্ভাবনা তৈরি হবে। প্রথম প্রকল্পটি শুরু হচ্ছে গুজরাটের কচ্ছ অঞ্চলে। এখানে একটি নতুন রেল লাইন তৈরি করা হবে। এই প্রকল্পের ফলে ভারতীয় রেলের নেটওয়ার্ক একশো পঁয়তাল্লিশ কিলোমিটার বাড়বে এবং রেল ট্র্যাকের বিস্তার হবে আরও একশো চৌষট্টি কিলোমিটার। তিন বছরের মধ্যেই কাজ শেষ করার লক্ষ্য নেওয়া হয়েছে। এই প্রকল্পের জন্য প্রাথমিকভাবে দুই হাজার পাঁচশো ছাব্বিশ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। রেল মন্ত্রকের মতে, কচ্ছ অঞ্চলে এই নতুন লাইন তৈরি হলে নুন, সিমেন্ট, কয়লা এবং বেন্টোনাইট পরিবহন অনেক সহজ হয়ে যাবে। এতে সরাসরি উপকৃত হবে স্থানীয় শিল্প এবং অর্থনীতি। দ্বিতীয় প্রকল্পটি নেওয়া হয়েছে দক্ষিণ ভারতে। সেকেন্দ্রাবাদ থেকে ওয়াদি পর্যন্ত তৈরি হবে একশো তিয়াত্তর কিলোমিটার দীর্ঘ নতুন রেল লাইন। এই কাজ সম্পূর্ণ করতে পাঁচ বছরের সময়সীমা নির্ধারণ করা হয়েছে। বাজেট হিসেবে বরাদ্দ করা হয়েছে পাঁচ হাজার কোটিরও বেশি অর্থ। কর্নাটক ও তেলেঙ্গানা অঞ্চলের জন্য এই রেল প্রকল্প অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিল্প এলাকা এবং যাত্রী চলাচলে গতি আনতে এই নতুন লাইন বিশেষ ভূমিকা পালন করবে। এর ফলে দক্ষিণ ভারতের রেল যোগাযোগ আরও মজবুত হবে। তৃতীয় প্রকল্পের দিক থেকে নজর দেওয়া হয়েছে পূর্ব ভারতের দিকে। বিহারে ভাগলপুর থেকে জামালপুর পর্যন্ত তৈরি হবে তিপান্ন কিলোমিটার দীর্ঘ তৃতীয় রেল লাইন। এই প্রকল্পের খরচ ধরা হয়েছে প্রায় এক হাজার একশো ছাপান্ন কোটি টাকা। তিন বছরের মধ্যে কাজ শেষ করার পরিকল্পনা রয়েছে। বিহারের এই অঞ্চলে রেল পরিষেবার চাপ অনেক বেশি। তৃতীয় রেল লাইন তৈরি হলে যাত্রী পরিবহন আরও সহজ এবং দ্রুত হবে। পাশাপাশি মাল পরিবহনেও গতি আসবে। স্থানীয় মানুষের কাছে এই প্রকল্প অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। চতুর্থ প্রকল্পের মাধ্যমে আসামের নতুন উন্নয়ন ঘটতে চলেছে। পূর্বোত্তরের রাজ্যগুলিকে মূলধারার সঙ্গে আরও শক্তভাবে যুক্ত করতে এই প্রকল্প কার্যকরী হবে। এর ফলে উত্তর পূর্ব ভারতের বাণিজ্য পর্যটনের নতুন সম্ভাবনা তৈরি হবে। এই চারটি প্রকল্প মিলিয়ে উপকৃত হবে গুজরাট, কর্নাটক, তেলেঙ্গানা, বিহার এবং আসামের মোট তেরোটি জেলা। দেশের রেল নেটওয়ার্ক একসঙ্গে বৃদ্ধি পাবে পাঁচশো পঁয়ষট্টি কিলোমিটার। এতে শুধু যোগাযোগ ব্যবস্থা নয়, শিল্প এবং ব্যবসাও প্রসারিত হবে। রেল মন্ত্রকের দাবি, নির্ধারিত সময়সীমার মধ্যে কাজ শেষ হলে এই প্রকল্পগুলি ভারতীয় রেলের আধুনিকীকরণের মাইলফলক হয়ে দাঁড়াবে। ভবিষ্যতে দেশের অর্থনৈতিক উন্নয়নে এর বড় ভূমিকা নেবে। Bureau report, Nabajagaran TV.